আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নিউ ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কচুর মুখী রেসিপি, মাছের মাথা দিয়ে মাখা মাখা একটি তরকারি রেসিপি শেয়ার করব আজকে। জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে। চলুন দেখে নেই কিভাবে তৈরি করি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি মাছের মাথা লেজ নিয়ে নিয়েছি। লবণ, হলুদ, মরিচ মাখিয়ে রেখেছি পনেরো মিনিটের মতো। এখন আমি ফ্রাই করে নেব। এই তো তেল গরম হয়ে গেছে, এখন আমি একে একে মাছগুলো দিয়ে ফ্রাই করে নেব। আপনারা চাইলে কাঁচা মাছ দিয়েও রান্না করতে পারেন। আমি একটু ফ্রাই করে নেব যেহেতু মাছের মাথা। এই তো মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। একই পাত্রে আমি দিয়ে দেব কেটে রাখা কচুরমুখী। আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচের মতো হলুদের পাউডার। এবারে আমি কচুরমুখীগুলো একটু ভেজে নেব দু মিনিটের মতো। এতে করে কচুরমুখীগুলো আস্তে আস্তে থাকবে, গলে যাবে না, আর একটার সাথে একটা লেগে থাকবে না, গলায় ধরারও ভয় নেই। এই জন্য একটু ভেজে নিলে ভালো। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যেন আগামী দিনগুলো আমি এগিয়ে যেতে পারি, আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি। এবারে একটু ভেজে নেব। এ পর্যায়ে আমি দিয়ে দিব হাফ চামচের মতো আস্ত জিরে। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নও ব্যবহার করতে পারেন, আমি আস্ত জিরেটাই দিলাম। একটু ভেজে নিলাম পেঁয়াজটা। এখন দিয়ে দিলাম রসুন বাটা, এক টেবিল চামচের মতো রসুন বাটা দিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো আদা বাটা। এবারে আদা রসুনটা একটু ভেজে নেব কাঁচা গন্ধ যাওয়ার জন্য। ভেজে নিলাম, সামান্য পানি দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব ধনিয়া পাউডার, হলুদের পাউডার, মরিচের পাউডার। চেষ্টা করবেন কচুর মুখিতে হলুদ মরিচের পাউডারটা একটু কম দেওয়ার, এতে করে খুব সুন্দর একটি কালার আসবে। এখন দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি মাছ ভাজার সময়ও লবণ দিয়েছি, কচুর মুখী ভাজার সময়ও লবণ দেওয়া হয়েছে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি ভেজে রাখা কচুরমুখিগুলো দিয়ে দিলাম। এই মশলাতে আমি কচুরমুখিটা খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো কুচি, কাঁচামরিচ। এবারে সবগুলো একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু সময় নিয়ে। খুব সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার জন্য পরিমাণ মতো পানি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু কচুর মুখিটা আগে থেকে ভেজে নেওয়া হয়েছে। খুব বেশি পানি দিলে গলে যাবে। এই তো ঝোলে জাল উঠে গেছে। এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। একে একে সবগুলো মাছের মাথা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। অবশ্যই আপনারা এভাবে ট্রাই করবেন কচুর মুখী দিয়ে মাছের মাথা। আশা করছি ভালো লাগবে। খুব সুন্দর একটি রেসিপি, মাখা মাখা ঝোল হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি তেলে গুঁড়ো করে রাখা জিরা পাউডার, এতে করে খুব সুন্দর একটি স্মেল আসবে। আর দিয়ে দেব ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আপনাদের কার কার ভালো লাগে ধনিয়া পাতা কুচি তরকারির সাথে দিলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো খুব ভালো লাগে। এই তো রান্না প্রায় শেষ। এখন আমি চুলাটা অফ করে দেব। দেখতেই পাচ্ছেন আমি একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি, কতটা ইয়ামি হয়েছে। দেখতে সুন্দর, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। আল্লাহ হাফেজ।